হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটা বিয়ে বাড়ির দাওয়াতে যাব, তো আমি মেকআপ করব। ড্রেসটা পরে নিয়েছি আর আগে মুখটা ক্লিন করে নিব। এটা মেকআপ করে সবসময় আগে চেষ্টা করবেন লিপ বাম দিয়ে দেওয়ার, কারণ পরে লিপস্টিকটা দিলে অনেক সুন্দর ফিনিশিং আসে আর পেটে যায় না, অনেক সুন্দর লাগে। তো আমি প্রাইমারটা দিয়ে বুরুটা সেট করে নেবো। এটা আমি অফ ক্যামেরা করবো, কারণ অন ক্যামেরা আমার সম্ভব না, অনেক সময় লাগে। আমি অফ ক্যামেরা করে নিই। অফ ক্যামেরা আমি বুরুটা আর্ট করে নিয়েছি, হালকা করে করেছি যাতে একটু ন্যাচারাল ভাব আসে। তো এখন মেকআপটা শুরু করব। ফার্স্টে আমি কনসিলারটা চোখে দিয়ে নেব। আমি একটা মেকআপ আয়না দিয়ে করছি, কারণ আমি একটা ব্রাউন কালারের মধ্যে একটা আইশ্যাডো করবো ফার্স্টে। সো আমি মেকআপটা করে ফুল ভিডিও দেখাবো। এখন আমি মেকআপটা একটু অফ ক্যামেরা করবো, কারণ অনেক লেট হয়ে যাচ্ছে। তো আমার মেকআপ শেষ, ফুল মেকআপ করে একদম রেডি হয়ে আসলাম। এই যে আমি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। অনেক সময় লেগেছে আমার মেকআপটা করতে।
আমরা এখন সেন্টারের দিকে রওনা হলাম। সেন্টার আমাদের বাড়ি থেকে বেশি একটা দূর না, প্রায় 10 মিনিটের মতো সময় লাগবে যেতে। আমরা সেন্টারে গিয়ে ফার্স্টে বউ দেখতে গেলাম, যে দেখি বউয়ের ফটোগ্রাফি ভিডিওগ্রাফি চলছে। তো কিছুক্ষণ এখানে থেকে আমরা খেতে বসবো।
জুম করে।